হ্যালো বন্ধুরা, good morning. Papai Sonai lifestyle ব্লগে তোমাদের অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। ঘুম থেকে উঠে ছেলেকে স্কুলের জন্য তৈরি করে ছেড়ে দিয়েছি। সকালে এত মানে ছেলেকে ছাড়ার সময় চাপ থাকে যে তখন আর ভিডিও করা হয় না, কারণ মর্নিং স্কুল বুঝতেই পারছো, পাঁচ মিনিট মানেও অনেক। ছেলেকে ছেড়ে নিজে নাইটি চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। সকালে যেই কাজটা প্রথমে থাকে রান্নাঘরে চা বসানো, কারণ আমাদের মতো মধ্যবিত্ত ঘরে বা যে কোনো ঘরে সকাল সকালে একটু চা না খেলে যেন রিফ্রেশ মুড হয় না। ওদিকে চাটা হতে থাক আর আমি এখানে বাসনপত্রগুলো ধোয়া মাজা করি। এই সিস্টেম ওয়াইজই আমি কাজ করি, যাতে ওদিকে চাটাও হয়ে যাবে, এদিকে বাসনপত্র মাজা হয়ে যাবে, তারপর চাটা খেয়ে আবার তো রান্নাবান্না আছে ভালো করেই যেন। এই দেখো যেমন বলেছিলাম, এদিকে বাসনপত্র মাজা মোটামুটি কমপ্লিট, আর এদিকে চাটাও, চাটা খেয়ে আবার গ্যাসটা মুছে তারপর রান্নাবান্না শুরু করে দেবো। কদিন বাপের বাড়ি আসার পর থেকে বাজার দোকান ছিল না, কী বলো তো, ধরো গেছি মাসের লাস্টের দিকে, তারপরে এসে আর এনার্জি ছিল না, আর এত পরিমাণে ঠান্ডা লেগেছে, নতুন সিজন তো সর্দি কাশি তো হবে, তারপর রাত্রির করে ধরো যাতায়াত হচ্ছে, একটা বিয়ের কাজ কমপ্লিট করা মানে কতটা চাপ তোমরা হয়তো বুঝতে পারছো। আর মাথার ওপরে যেহেতু বাবা মা বয়স্ক, বাবার শরীরটাও ঠিক নেই, সুতরাং আমাদের দুজন আর ভাই এই তিনজনেরই ওপরেই চাপটা, ওই জন্য মানে শরীরটা ক্লান্ত হয়ে গেছিলো দৌড়ে দৌড়ে। কদিন মা মানে মা আসার সময় খানিকটা বাজার দোকান দিয়েছিল, ওই জন্য বিশ্রাম নিয়ে এবার কালকে গিয়ে বাজারটা করে এনেছি। আর চলছিল না একদম, জানো তো, বাজার দোকান না হলে। আর কালকে তিন চার রকম মাছ নিয়ে এসেছি তিন দিনের, এতগুলো লোক ওই চার পাঁচ কেজি মাছ তো দেখতে এক একদিনেই তো এক কেজির ওপর মাছ লাগে বলো না। যাদের ঘরে আমাদের বাচ্চা কাচ্চা আছে তারা জানি, আমরা বড়রাও যদি এক পিস খেয়ে নিই বাচ্চাদের কি চলবে বলো না। ওদিকে চলে এসেছি রান্নাঘরে, ভাত বসাবো, আর শরীরটা একদম ভালো লাগছে না, এত পরিমাণে কোমরটা ব্যথা করছে, মানে দাঁড়িয়ে মনে হচ্ছে না রান্না করি, কিন্তু এক তরকারি ভাত করলে তো চলবে না। যার সংসার সে জানে তার সংসার কেমন নিয়ম অনুযায়ী চলে। এক তরকারি ভাত করলে একদমই হবে না। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, বসিয়ে দিয়েছি, ডিম সেদ্ধ করে নেবো রাত্রের, করে নিলে না সুবিধে। কী বলো তো বন্ধুরা, একবারে ভাতের সঙ্গে সেদ্ধ হয়ে গেল। এখন গ্যাসের যে পরিমাণ দাম দিন দিন বাড়ছে, বা প্রত্যেক জিনিসের দাম, একটা বাজার দোকান করতে যাও না আশি টাকার নিচে তো আমাদের এখানে কিছু নেই, পেঁয়াজ কলি বেগুন। আমি একটু স্পষ্ট কথা বলতে পছন্দ করি, সুতরাং যেটুকু মানে সেভ করা যায় সেইটুকুই লাভ। বাচ্চা কাচ্চা নিয়ে সংসার বলো না, লে ছেলেদেরগুলোকে তো খাইয়ে দুইয়ে লেখাপড়া শিখিয়ে মানুষ করতে হবে।
ওই জন্য যেটুকু না করলে নয় সেটুকু সেভ করার চেষ্টা করি। আর এদিকে দেখো, এদিকে আমি মাছটা ধুয়ে নিচ্ছি। ধুয়ে নুন হলুদ মাখিয়ে মানে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি করব। ইচ্ছে ছিল ওলকপি দিয়ে করতাম, কিন্তু বাবা বললো চিংড়ি মাছ আনা আছে, অন্য দিন করতে বললো যে চিংড়ি মাছ দিয়ে তরকারিটা করতে ওলকপির। যেমন করে হয় পটল আলু খেতে ভালো লাগে, খারাপ ওলকপি আগে খেতাম না, বাবা আসার পর থেকে ওই একটু আধটু খাই, খুব ভালো না লাগলেও সব কিছুই খাওয়া অভ্যেস করা ভালো, জানো তো। মানে একটা মেয়ে বিয়ের আগে যেসব জিনিসপত্র খায় না, বিয়ের পরে এসে তার অপছন্দের জিনিসটা ভালো লাগে। মেয়েদের জীবনটাই এরকম, কখন যে সেই জিনিসটার প্রতি মানে বাপের বাড়িতে খাবো না বলে গাল ফুলিয়ে থাকতো, এই খাবারটা আমার ভালো লাগে না, কারণ সে জানতো এর জায়গায় অন্য খাবার তার কাছে আসবেই। মা যতই চেঁচামেচি করুক বা মায়ের যতই কষ্ট হোক, কিন্তু শ্বশুরবাড়ি আসার পর থেকে সে মানে হয়তো বলতেই পারে না যে এই খাবারটা তার অপছন্দ, সে খায় না। সেই রাগ করে থাকা, অভিমান করে থাকা মেয়েটা হয়ে যায় লক্ষ্মী মেয়ে। পাতে যা পড়ে তা পরিষ্কার করে খেয়ে ফেলে। মানে মেয়েদের জীবনটা যে কি, একটা মেয়ে না হলে হয়তো বুঝতেই পারতাম না। আর আমাদের মেয়েদের জীবন, বিয়ের আগের জীবন, বিয়ের পরের জীবন আকাশ পাতাল তফাৎ। আগে যে মেয়েটা এক গ্লাস জল গড়িয়ে খেত না, আর বিয়ের পর আজকে তাকে সংসারের সমস্ত কাজকর্ম নিখুঁতভাবে করতে হচ্ছে। এই হচ্ছে মেয়েদের জীবন বন্ধুরা। যে মেয়েটা আগে নিজেকে পরিপাটি হয়ে বিয়ের আগে গুছিয়ে রাখতো, সেই মেয়েটাই আজকে হয়তো মাথায় চিরুনি ঠেকাবারই সময় পায় না, তাও সে মানিয়ে নিয়েছে, কারণ সে সংসার করতে এসছে। যেই মেয়েটা আগে একটুখানি হাত কেটে গেলে সারা বাড়ি কেঁদে ভাসাতো, সেই মেয়েটার যে আনাজ কাটতে গিয়ে কত হাত কেটে ফেলে, নীরবে থাকে, কেউ কাউকে বুঝতে দেয় না নিজের ব্যথা কষ্ট, সে হয়তো নিজেও ভুলে গিয়ে আবার কাজে যোগ দিয়ে দেয়। আমাদের মেয়েদের জীবনটা বন্ধুরা বড়ই অদ্ভুত। একটা বাড়িতে জন্ম নিই আর নির্দিষ্ট বয়স হলে চলে আসি আর একটা বাড়িতে, মানে মৃত্যুর আগে পর্যন্ত সেই বাড়িতেই আমাদের থাকতে হয়। কি অদ্ভুত বলো বন্ধুরা। আমাদের মেয়েদের মানে সমস্ত দুঃখ কষ্ট যেন আমাদের মেয়েদের সেই শৈশবে নাক কান ফোটানোর থেকে সন্তান জন্ম দেওয়া পর্যন্ত। মেয়ে হয় না জন্মালে হয়তো এই মেয়েদের যে জীবনে কত স্ট্রাগল আসে বা কত কষ্ট সেটা বুঝতে পারতাম না। এখন হয়তো অনেকে আছে যারা চাকরি বাকরি করে, তারা তা হলো মেয়েদের জীবনের কষ্ট একটা মেয়ে হয়ে আমি তো বলছি অত মেয়েদের জীবনটা সহজ নয় বন্ধুরা।
চলো অনেক কথাবার্তা বলে ফেললাম। তোমরা হয়তো বলবে যে এক কথা দিদিভাই বলছে, কিন্তু কী বলো তো, অনেক সময় অনেক কথা মনে আসে। এই ভিডিও করার মাধ্যমে একটা প্রসঙ্গ উঠলে না তার থেকেই বেরিয়ে আসে অনেক কথাবার্তা। হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে, কারণ সমস্ত কথা তো সবার ভালো লাগে না, বা একটা মানুষ কিন্তু সবার কাছে ভালো হতে পারে না। যদি কোনো ভুল দোষ ত্রুটি করি তাহলে ক্ষমা করবে। চলো রান্নাবান্না এদিকে এগোতে থাকি। ওদিকে ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি হয়ে গেছে, আলু বেগুন দিয়ে মাছের তেল চচ্চড়ি হয়ে গেছে, ডালিয়া হয়ে বসিয়ে দেওয়া হয়েছে, চা বসিয়ে দেওয়া হয়েছে, আলু চচ্চড়ি হয়ে গেছে। বললাম না কোমরটা প্রচণ্ড ব্যথা, সকালে আর রান্নাবান্না মনে হচ্ছে করতে পারবো না, মানে শুধু রাতের তরকারিটা বাকি, রাতের তরকারিটা রাতে করব। একদিকে এবারে এদিকে ধোয়া মোছা করে ঘরদোর ঝাড়পোছ করে স্নানটা সেরে নেবো। আর এখন এমন হয়েছে কী বলো তো, রান্নাবান্না করার পর মনে হয় কতক্ষণে স্নানটা সেরে ফ্রেশ হবো, তাতে টিফিনটা পরে উঠে খাবো খাবো ভালো লাগে না জানো তো, ওই বাসি অবস্থায় থাকা। সকালে তো সময় সুযোগ হয়ে ওঠে না যে স্নানটা সকালে উঠেই সেরে নেবো, কারণ সকালে এত রান্নার চাপ থাকে, মনে হয় বাথরুমে ঢুকে যে আধ ঘন্টা দেবো সেই আধ ঘন্টার ভেতরে রান্না বান্না করলে সবাই তো খাবে, মানে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকেরা নটার ভেতরে খাবে। তাহলে বলো স্নান করব কখন, জামা কাপড় কখন শুকো দেবো, পুজোটাই বা কখন করব। কী আর করা যাবে, আমার সংসার যেমন আমাকে সেই অনুযায়ী চলতে হবে। আর বন্ধুরা হালকা পাতলা একটা ঘুম দিয়ে উঠে পড়েছি, মানে পাঁচটায় ঘুম ভেঙে গেছে, একটু ফোনটা নিয়ে এদিক ওদিক করছিলাম, তারপর এক ঘন্টার পর উঠে পড়লাম। উঠে আবার ওই যে সন্ধ্যেবেলার চাটা বসিয়ে দিলাম, দিয়ে বাসন জড়ো করে রেখেছিলাম, কারণ কি বলো তো মেজে নেওয়া যায় জানো তো, সবাই একসঙ্গে খায় না, বারবার সম্ভব বলো তো, এই মাজবো চারটে থালা আবার দুটো থালা, এখন কি করি একবারে জড়ো করে রাখি। সে জলখাবারের বাসনটা ধরো একবারে জল জড়ো করলাম মেজে নিলাম, তারপরে ধরো দুপুরের খাওয়ার বাসনটা একবারে জড়ো করে একবারে মেজে নিলাম, মানে তিনটে ভাগ করে নিয়েছি, এতে সুবিধা হয়, নাহলে বারবার মেজে মেজে যেন বিরক্ত ধরে যাচ্ছিলো, সে আর বাসন মাজা কমপ্লিট করতে পারছিলাম না, বিরক্তি হয়তো কাজ নেই, সংসারটা এখন আমার, আমাকে মাথা খাটিয়ে চলতে হবে বলো না, যে কিভাবে কাজটা করলে আমার নিজের একটু সুবিধা হয়, কারণ সংসারটা আমার, শরীরটা আমার, আমাকেই তো একটুখানি তালে তাল দিয়ে চলতে হবে। আর এখন বাজে আটটা, ছোটো ছেলের পরীক্ষাটা, লেখা পরীক্ষা শেষ, আজকে আর পড়াবো না। পরীক্ষা শেষের পর আস্তে আস্তে হাতের লেখাগুলো প্র্যাকটিস করাবো, কিন্তু কালকেই ধরো কালকে পড়িয়েছিলাম, আজকে পরীক্ষাটা লেখা পরীক্ষাটা শেষ, ওই জন্য আজকে একটু গাফিলতি যাকে বলে দিলাম। আর সারা দুপুর শোয় না জানো তো, এত বদমাইশি করে। ওই জন্য আটটা বাজে রান্নাটা বসাতে চলে এলাম। বাবা রাগ করছে যে তাড়াতাড়ি খাবারটা করে নাতিকে খাইয়ে দিতে। মানে ছেলে মেয়ে হওয়ার পর মানে নাতি পুতি যাকে বলে বাবা মায়ের কাছে, আমাদের আর কোনো কদর থাকে না, তখন নাতিপুতি সব। ওই এক কথায় আছে না বন্ধুরা, আসলের থেকে সুদ মিষ্টি। চলো এদিকে রুটিটা করে নি, ওদিকে বাবা বকাবকি করছে, নাতি ঘুমিয়ে পড়ছে। তাহলে এদিকে রুটি করতে থাকি, আর ওদিকে বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, ওটাও হয়ে যাক, খেতে দিয়ে তারপর ছেলেটা ঘুমোলে ঘুমোক, নাহলে আমারও মনটা খারাপ হয়ে যায় জানো তো বন্ধুরা। আর ওদিকে কিন্তু বাঁধাকপি হচ্ছে, মানে বাঁধাকপি রান্না করা না, এত জল বেরোয় চিন্তা করা যায় না। তাহলে চলো এদিকে রান্নাবান্না কমপ্লিট করি, আর রাত্রির হয়ে গেছে, তোমরাও রান্নাবান্নাটা কমপ্লিট করে ডিনারটা কমপ্লিট করে নাও। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা আমি এই পর্যন্ত শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর মন প্রাণ দিয়ে চাই তোমরা যেন ভালো আর সুস্থ থাকো। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে আমার নেক্সট ব্লগে।